আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। অবশেষে ওমানের ভিসা বাংলাদেশিদের চালুর বিষয়ে দারুণ সুখবর আসছে। বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী বাংলাদেশিদের জন্য পুনরায় ভিসা চালুর বিষয়ে ওমানের শ্রম মন্ত্রণালয়ের সঙ্গে বৈঠক করবেন। ওমানের শ্রমমন্ত্রী ডক্টর মাহাদ বিন সাইদ বিন আলী বয়ুনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে চলেছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী ডক্টর শফিকুর রহমান চৌধুরী। আগামী বৃহস্পতিবার ওমানে এই সাক্ষাৎ হওয়ার আনুষ্ঠানিকতা হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। জানা গিয়েছে, ওমানে বাংলাদেশিদের ভিসা পুনরায় চালুর বিষয়ে এই সময় গুরুত্বপূর্ণ আলোচনা হবে। এর আগে শুক্রবার সকালে মধ্যপ্রাচ্যের শ্রমবাজার সম্প্রসারণ ও সাময়িক সমস্যা সমাধানের উদ্দেশ্যে আগামী সাত দিনের জন্য সংযুক্ত আরব আমিরাত, কাতার ও ওমানে সফর করবেন প্রতিমন্ত্রী। সফরে দুবাইয়ে বেশ কয়েকটি পৃথক সভা ও বৈঠকের পাশাপাশি কর্মরত বাংলাদেশি শ্রমিকদের সঙ্গে সভা করার কথা রয়েছে তার। সোমবার কাতারের শ্রমমন্ত্রী ডক্টর আলী বিন আব্দুল শাকিমের সঙ্গে এবং বৃহস্পতিবার ওমানের শ্রমমন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন প্রতিমন্ত্রী। এছাড়া তিনি ওমানে বসবাসরত বাংলাদেশিদের সঙ্গে সভায় মিলিত হবেন বলেও আশা করা যাচ্ছে। সফরসঙ্গী হিসেবে রয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ খায়রুল আলম ও প্রতিমন্ত্রীর একান্ত সচিব মামুনুর রহমান। এতে করে বর্তমানে প্রবাসে যে সমস্ত বাংলাদেশি কর্মীরা অবস্থান করতেছেন তারা আশা রাখছেন প্রতিমন্ত্রীর ওমানের সফরের ফলে বাংলাদেশিদের জন্য পুনরায় ভিসা চালুর বিষয়ে আশা আগ্রহ দেখা যাচ্ছে। কারণ অনেকদিন যাবৎ বাংলাদেশের পক্ষ থেকে ওমানের ভিসা বাংলাদেশিদের জন্য পুনরায় চালুর বিষয়ে বারবার চিঠি দিলেও ওমানের পক্ষ থেকে কোনো চিঠির উত্তর দেওয়া হয়নি। এবার সরাসরি বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী ওমানের শ্রমমন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন। বৈঠকের পরে জানা যাবে যে ওমানের ভিসা কবে নাগাদ চালু হতে পারে। তবে আমরা আশা করছি ফলপ্রসূ একটি আলোচনা হবে, কারণ দীর্ঘদিন যাবৎ যেহেতু ওমানের ভিসা বাংলাদেশিদের জন্য বন্ধ রয়েছে এবং ওমানের শ্রমবাজার বাংলাদেশিরা হারাতে বসেছেন, এরই পরিপ্রেক্ষিতে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী ওমান সফরে সিদ্ধান্ত নিয়েছেন।